এগুলো হচ্ছে কাটিং। তো আজকে আমরা এই কাটিং থেকেই কলম তৈরি করব। কাটিং বসানোর জন্য আমরা সাথে আরো দুইটা উপকরণ রাখবো, একটা হচ্ছে অ্যালোভেরা আর হচ্ছে এটা হলুদ। হ্যালো, কি অবস্থা সবার, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আমার আরো একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমার হাতে যে দেখতে পাচ্ছেন ডালগুলো, এগুলো হচ্ছে জবা ফুলের ডাল। তো এগুলো হচ্ছে কাটিং। তো আজকে আমরা এই কাটিং থেকেই কলম তৈরি করব। তো আমার এখানে জবা ফুলের বেশ কয়েকটা ডাল আছে। এটা বেশ কয়েকটা ডাল হলে ওখানে তিন জাতের, যেমন এটা দেখতে পাচ্ছেন এটা ডাল ফুলও ধরে আছে এটা। তারপরে এই দুটো যে আছে, এই দুটো হচ্ছে সাদা কালারের, আর এই যে দুটো, এই দুটো হচ্ছে হলুদ কালারের। তো আজকে আমরা দেখবো হচ্ছে এই কাটিং থেকে আমরা কিভাবে চারা তৈরি করব। আর এটা কাটিং বসানোর জন্য আমরা সাথে আরো দুইটা উপকরণ রাখবো, একটা হচ্ছে অ্যালোভেরা আর হচ্ছে এটা হলুদ, আমাদের প্রতিদিনের ব্যবহার্য জিনিস। তো এই দুইটা আমরা ব্যবহার করব কাটিং এর সাথে। তো কথা না বেড়ে চলুন শুরু করা যাক। এই যে প্রথমে বেলি ফুলের কাটিংটা আমি করব। এই যে কাটিংটা আছে, আমরা যতগুলো পাতাওয়ালা ডাল আছে সবগুলো কেটে ফেলে দিচ্ছি, তাহলে এই ডাল থেকে নতুন করে কুশি বের হবে এবং এই গাছটি বাঁচার চান্স অনেকাংশ বেড়ে যাবে। যতগুলো কুশি আছে সবগুলো আমি সবগুলোই কেটে দেবো, সবগুলোই এভাবে কেটে দেবেন ডালগুলো আছে। এভাবেই আমরা পাতা যতগুলো থাকবে এই পাতাগুলো হচ্ছে কেটে নিতে হবে। তো এটা যেহেতু শিকড় আছে, তো এখানে আমি এখান থেকেও কিছু সরাসরি যে আমি পলিথিনের মধ্যে এখানে নর্মাল মাটি এবং আমি গোবর সার দিয়েছি, তো এখানেই নর্মালি সরাসরি বসিয়ে দিব। তো বসানোর আগে আমি আরেকটা কাজ করব, সেটা হচ্ছে অ্যালোভেরা যে আছে, অ্যালোভেরাটা আমি গোড়ার দিকে এভাবে ঘষে দেব, তাহলে কি হবে, গোড়াটা পচার চান্স থাকবে না, এটা তাড়াতাড়ি বেঁচে উঠবে। তো এটা আমি এভাবে বসে দিলাম। আর ওটা যেহেতু শিকড় ছিল, তো বাকিগুলোর তো শিকড় নেই, অ্যালোভেরা মেখে তারপরে বসিয়ে দেবো। তো এখানে নিচ্ছি নর্মাল বালু মাটি, তো বালুতেই হচ্ছে যে আমাদের কাটিংয়ের কলমগুলো এগুলো ভালো হয়। তারপরে এভাবে বসিয়ে দেবো। আর বসানোর পর গোড়ার যে মাটিটা হালকা হয়ে যাবে, এটা একটু আমাদের যে কোনো কাটিং অথবা যে কোনো ধরনের কলম করার উপযুক্ত সময়। এই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ আমাদের কলম করার যে উপযোগী তাপমাত্রা ওটার সাথে মিল থাকে। আর হচ্ছে তো আমি যে হলুদটা দেখিয়েছিলাম, এখন আমরা এই হলুদটা লাগিয়ে দেবো আমার যে কাটিংগুলো যে করেছি এর মাথায়। তো এই ছিল, এভাবেই আপনারা খুব সহজেই জবা ফুলের কাটিং থেকে কলম তৈরি করতে পারবেন। তো এই ছিল ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।